ক, কয়ে কলম, খ, খয়ে খাতা, গ, গয়ে গাড়ি, ঘ, ঘয়ে ঘুড়ি, উম, উময় ব্যাঙ, চ, চয়ে চামচ, ছ, ছয়ে ছাতা, বর্গের জ, বর্গের জয়ে জামা, ঝ, ঝয়ে ঝাড়ু, ইয়, ইয়য় মিউ, ট, টয়ে টুপি, ঠ, ঠয়ে ঠাকুমা, ড, ডয়ে ডিম, ঢ, ঢয়ে ঢাক, মূর্ধন্য, মূর্ধন্যয়ে রানী, ত, তয়ে তিমি, থ, থয়ে থালা, দ, দয়ে দই, ধ, ধয়ে ধনুক, দন্তেন্ন, দন্তেন্নয়ে নৌকা, প, পয়ে পাখা, ফ, ফয়ে ফুল, ব, বয়ে বই, ভ, ভয়ে ভাত, ম, ময়ে মাঠ, অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যয়ে যব, বয়শূন্য র, বয়শূন্য রয়ে রথ, ল, লয়ে লাঠি, তালবেশ, তালবেশয়ে শামুক, পেটকাটা স, পেটকাটা শয়ে ষাঁড়, দন্তেস্ব, দন্তেস্বয়ে সাপ, হ, হয়ে হাত, ক্ষয় খ, ক্ষয় ক্ষয়ে ক্ষতি, ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ঘড়ি, ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়, অন্তস্থ, অন্তস্থয়ে পায়রা, খণ্ডেত্ব, খণ্ডেত্বয়ে মৎস্য, অনেশ্বর, অনেশ্বরে মাংস, বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।